এই কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা।
সলিল, কি করছিস ভাই? দেখ, আমার এখানে আসাটা ঠিক হয়নি। তুই ওনাদের জামাই, সেদিক থেকে ঠিক আছে, তার উপরে ওই বাবা যদি দেখে নেয় তাহলে একটা বড়সড় মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যাবে ভাই। আমি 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 যাচ্ছি।
কাম অন ইয়ার অর্জুন, ওর কাছে যা না, ওর সাথে গিয়ে কথা বল। ও এখন একা আছে, বুঝতে পেরেছিস ভাই? এরকম সুযোগ আর কখনো আসবে না।
মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যাবে ভাই।
আরে ভাই দেখতে পাচ্ছিস না, ওই দেখ ওখানে বসে আছে।
চল সুর, আমরা অন্য কাউন্টারে গিয়ে শাড়ি দেখি। দিদি এক্ষুনি আসছি।
আমি আসছি, চল।
আরে তোরা সবাই চলে গেলে তো। আরোহী, আমি তোর জন্যই লেহেঙ্গা দেখছি।
তাহলে তুমি পছন্দ করো না, আমরা আসছি।
চল।
পূরবী, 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 তুমি আমার উপর রেগে আছো কেন? এসব কি হয়েছে, কেন হয়েছে, কবে হয়েছে, আমি কিচ্ছু বুঝতে পারছি না। তুমি কি আমাকে বলবে যে কি হয়েছে? আমি তোমার সঙ্গে এত কথা বলতে চাই। বাবা, বাবাও কি শাড়ি কিনতে এসেছে?
কেন আসবে না? ওনার মেয়ের বিয়ে, উনি তো আসবেনই।
হ্যাঁ সেটাও তো ঠিক। বাবা এখন অনেক দূরে আছে, তুমি প্লিজ আমার কথাগুলো শুনে নাও না প্লিজ।
আমি আমার বোনেদের কাছে যাব। Excuse me.
পূরবী শোনো না প্লিজ আমার একটা কথা। পূরবী।
ও মাই গড, এ কি বাবা, ইনি এখানে কি করছেন? উনি যদি আমায় দেখে ফেলেন তাহলে? সলিলকে বারবার বললাম যে আমাকে এখানে নিয়ে আসিস না, কি করব? অনু এদিকেই তো আসছে।
আরে বাপরে, কে এখানে?
বাবা সরি, আসলে ভুল হয়ে গেছে।
তুমি সেদিন আমাকে অ্যাক্সিডেন্ট করবার চেষ্টা করেছিলে, তারপর তুমি ওপরে আগুনও লাগিয়েছো।
না
অর্জুন
আরে সিমলাতে তো তুমি আমাদের ব্যতিব্যস্ত করে রেখেছিলে, এবার তুমি এখানে এসেছো আমাদের পেছনে লাগতে। আমরা ভালো থাকলে তোমার কি খুব কষ্ট হয়?
বাবা, না না, এমন কোনো ব্যাপার নয়।
এমনি এমনি বলছি না মা, এই পুতুলটাকে নিজে থেকে পড়ে গেছে, ও ফেলেছে, এখানেও চলে এসেছে আমার মেয়েদের পিছু নিয়ে এই দোকানেও।
ছাড়ো ছাড়ো বাবা, তুমি তুমি ঠিক আছো তো? প্লিজ চলো বসো গিয়ে, এসব ছাড়ো।
ওহো হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
বাবা বাবা তুমি শান্ত হও, ও আমার সঙ্গে এসছে।
বাবু তুমি এখানে কি করছো?
বাবা।
তোমার সাথেও এসছে?
হ্যাঁ বাবা।
এই লোকটাকে আমার মেয়েদের চোখের বাইরে নিয়ে যাও, নিয়ে যাও তাড়াতাড়ি এখান থেকে।
অর্জুন, আই
বাবা, আমার কথাটা তো শুনুন।
আমার সঙ্গে সম্পর্ক পাতাতে যেও না, একদম চেষ্টা করবে না কখনো।
অর্জুন তুই যা গিয়ে ওই দিকটা দেখ, তুই যা প্লিজ প্লিজ এখান থেকে যা, যা।
ঠিক আছে মা, ঠিক আছে, যা মা যা, তোরাও যা, তোরাও যা মা, গিয়ে তাড়াতাড়ি করে নে, সময় নেই বেশি হাতে।
না বাবা, তুমি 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 ঠিক আছো তো?
আরে মা আমি ঠিক আছি, ঠিক আছে, যা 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 তোরা যা, ও একদম ভালো লোক নয়।
আর ওই তুমি যাও যাও যাও, আমি দেখছি। হ্যাঁ হ্যাঁ যাও।
আচ্ছা,
বাবা আপনি ঠিক আছেন?
কিন্তু তুমি কখন এলে? পূরবী তো কিছু বলেনি আমায়।
হ্যাঁ বাবা, ব্যাপারটা হলো যে এখন বিয়ের কাজকর্ম হচ্ছে, হয়তো ওর মনে নেই, বেচারির মাথা থেকে একদম বেরিয়ে গেছে হয়তো। আমি তো এখানে শপিং করার জন্য এসেছি, ভাবলাম যে মায়ের জন্য, বোনের জন্য, বাবার জন্য একটু কিছু কিনে নিয়ে যাই, ব্যাস এইটুকুই, আর কোনো ব্যাপার নয়। আর ভাবলাম যে পূরবীর হেল্প হয়ে যাবে। বাবা বিয়ের বাজার আপনি তো বুঝতেই পারছেন না।
কত ভালো বুদ্ধি তোমার। যাও বাবা যাও, তুমি নিজের শপিংগুলো করে নাও, কিন্তু ভেবো না আমি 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 ওর দিকে নজর রাখছি। ও খুব বাজে ধরনের মানুষ, ওকে শুধু আমার মেয়েদের চোখের আড়ালে রেখো।
হ্যাঁ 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 বাবা ঠিক আছে। হ্যাঁ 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 বাবা, বাবা ঠিক আছে।
যাও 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 যাও, তুমি তোমার কাজ করো, যাও।
হ্যাঁ হ্যাঁ
দেখ এতগুলো অপশন আছে, তাড়াতাড়ি সিলেক্ট কর।
এটা ভালো, ভালো মেটেরিয়াল।
হ্যাঁ ভালো তো বটেই, কিন্তু এটা আমার শাড়ি। কি হয়েছে তোর? দেখ আরোহী, আমি জানি যে ওই ছেলেটা তোকে অনেক কষ্ট দিয়েছে, ওকে দেখলেই আমার রাগ হয়। দেখ না, আজও বাবার উপর ম্যানিকুইন ফেলে দিল। এত অসভ্য ছেলে না।
দি, সেরকম কোনো ব্যাপার নয়।
ছাড় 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 ছাড়, নে তাড়াতাড়ি এবার সিলেক্ট কর।
সুন্দর, ভীষণ সুন্দর।
এটা তো আমি পছন্দ করলাম, তুই কিছু একটা পছন্দ কর।
করেছি তো সবকিছু। Sorry, I am so sorry.
দি, এটা একদম ডিফারেন্ট না? এর কালারও খুব সুন্দর, এটা খুব ভালো, ভেরি প্রিটি।
5000। তবে মেটেরিয়াল অতটা ভালো নয়, আদারওয়াইজ এটা ভালোই, কিন্তু
আরে এইমাত্র তো বললি যে তোর খুব পছন্দ হয়েছে।
না, অতটাও ভালো নয় দি। তুমি এটা ছাড়ো না, এত কাজ পড়ে আছে, আমি পরে দেখে নেবো আমি কি পরবো। আমরা যাই, চলো।
ঠিক আছে, বাবা সুর আর অন্তরাকে ডেকে আনি, তারপরে বেরোচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ। অর্জুন, বাবা দেখতে পাবে,
যেও না
কিন্তু কেউ।
প্লিজ।
অর্জুন, এই লেহেঙ্গাটা তো,
তোমার এটা পছন্দ হয়েছে তো? একবার ট্রায়াল দিয়ে দেখো।
কিন্তু অর্জুন এটা ভীষণ দামি।
তো আমি তোমার জন্য কি এটা কিনে দিতে পারি না? সত্যি বলছি, এই কালারটা তোমার উপরে ভীষণ সুন্দর লাগবে। একবার প্লিজ ট্রাই তো করে দেখো।
এভাবে আমি, না না please।
Arohi please, just once please, ধরো এটা।
Okay fine.
বাবা,
কি? ও মাই গড, বাবা আমাদের একসাথে দেখলে একদম মেরেই ফেলবে। এবার কি করব? অর্জুন, অর্জুন এটা কি? আমরা একই ট্রায়াল রুমে একসাথে, তোমার মাথা খারাপ হয়ে গেছে?
আমি কি করতাম আরোহী? উনি তো সোজা এদিকেই আসছিলেন তোমার কাছে।
আরে এভাবে কি করে? আমি দেখছি।
আরে কি করছোটা কি তুমি? যদি উনি আমাদের দুজনকে একসাথে দেখে নেয়?
দেখো, সেই বুদ্ধিটা আমারও আছে, জাস্ট ওয়েট।
Thank god বাবা নেই, আজ তো মরেই যেতাম। অর্জুন, আমি যাচ্ছি।
আরোহী, ট্রাইটা তো করতে পারতে। সরি।
তুমি তুমি এই ড্রেসটা ট্রায়াল দিচ্ছিলে?
হ্যাঁ, নাইস কালার, তাই না? আমার উপর কি সুন্দর স্যুট করছে। I just love it. আমি তো এটাই কিনবো।
আজকের জেনারেশনের হলোটা কি, ছেলেরাও মেয়েদের ড্রেস পছন্দ করছে। হায় হায়।
এই ড্রেসটা প্যাক করে দিন। হ্যালো আরোহী।
এবার কি হলো? বাবা নেই তো আশেপাশে?
না, উনি কাছাকাছি নেই। আচ্ছা শোনো, সুরের এনগেজমেন্টে তুমি এই পিঙ্ক কালারের লেহেঙ্গাটাই পরো। এই ড্রেসটা পরলে তোমাকে খুব সুন্দর লাগবে।
কিন্তু অর্জুন।
আমি কিচ্ছু শুনতে চাই না।
জঘন্য, অসম্ভব বাজে ছেলে।
Listen, I'll call you back. Thank you.
আবার কোনো মেয়েকে ফাঁসাতে চাইছে এই ছেলেটা। নিশ্চয়ই কোনো নির্দোষ মেয়েকে ফাঁসাচ্ছে। দেখতে হবে এই মেয়েটা কে। তাকে তো ব্যাপারটা জানাতেই হবে যে এই ছেলেটার চালচলন ঠিক নয়। এই লেহেঙ্গাটা পরেই সুরের সঙ্গীতে আসবে সে। দেখতে হবে সে কে।
আরে পূরবী দিদি কোথায়?
ও হয়তো আরোহীদের সঙ্গে বিল পে করছে। তুই চল।
বাথরুমে তো কেউ নেই, মলের ভিতরও কাউকে দেখতে পাচ্ছি না। মনে হচ্ছে মলটা বন্ধ হয়ে গেছে।
আরে আরে, লাইট অফ হয়ে গেছে কেন? কোথায় চলে গেল সবাই? আরে
মনে হচ্ছে আমি আর পূরবী এই মলে বন্ধ হয়ে গেছি। ওয়াও, এইবারই ওকে আমায় মানাতে হবে।
মোবাইলটা সাইলেন্ট করি।
কোথায় গেল সবাই? তাও আবার আমায় একা ফেলে?
পূরবী, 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 আমি আছি তো তোমার সঙ্গে। মনে হচ্ছে আমরা দুজনেই এখানে আটকে গেছি।
তো আপনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছেন? ফোন করুন না, ফোন।
ফোন, হ্যাঁ ফোন, ফোন, হ্যাঁ। ও ফোন তো আমার গাড়িতে। তুমি একটা কাজ করো না, তুমি ফোন করো না।
যদি আমার কাছে নিজের ফোন থাকতো তাহলে আপনাকে বলতামই না। আমার ফোন ওই আরোহীর ব্যাগের মধ্যেই আছে।
So sad.
আপনি অন্য কোনো জায়গা পাননি বসার জন্য?
আরে এতে প্রবলেম কোথায়? আমি আমার বউয়ের পাশেই তো বসেছি। আচ্ছা পূরবী, আমায় একটা কথা বলো, তোমার মনে আছে একটা এটিএম কাউন্টারে ঠিক আজকের মতোই আমরা দুজন আটকে গিয়েছিলাম?
ও নো, লাইট অফ হয়ে গেছে। ও গড, লাইটটা এখনই অফ হওয়ার ছিল। আরে কেউ আছেন?
আপনি আমাকে একবার বলার তো সুযোগ দিন। দেখুন, আমি যখন আপনাকে প্রথমবার দেখেছিলাম তখন আমার এমনটা মনে হয়েছিল যে আমি আপনাকে, আমি আমার পুরো পৃথিবী, আমি আমাকেই ভুলে গিয়েছিলাম। আমি শুধু এইটুকু বলতে চাইছি যে I think, I am sure, I mean I love you.
মনে আছে, আজও একই রকম অবস্থা, শুধু সম্পর্ক বদলে গেছে।
Purabi, আমি বুঝতে পারছি না তোমার প্রবলেমটা কোথায়।
আপনি আপনি প্লিজ আমার সাথে কথা বলবেন না।
হ্যাঁ, you know, you looks like Sunila Matankar. আরে বাবা, কম করে অন্তত একটা thank you বলো। তুমি জানো পূরবী, তোমার আর এর মধ্যে একটা সিমিলারিটি আছে, জানো কি? এ আমার কোনো প্রশ্নেরই উত্তর দিচ্ছে না, আর তুমিও দাও না। আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো, এই মেয়েরা এত তাড়াতাড়ি কেন রেগে যায়?
তুমি আমাকে বলো তো আমির খান, যে ছেলেরা সবসময় মিথ্যে কথা কেন বলে?
আমি কি মিথ্যে বলেছি?
আপনি আমার মুখ খোলাবেন না।
পূরবী, পূরবী আমাকে বলো, অনেক হয়েছে। কি মিথ্যে বলেছি আমি তোমাকে? অন্তত আমাকে বলো সেটা।
সলিল, আমি তো এটা বুঝতে পারছি না যে আমি যখন আপনার যোগ্যই ছিলাম না, তাহলে আমায় বিয়ে করলেন কেন? আপনার কি মনে হয় যে আপনার আর ব্যান্ডির ভালোবাসার কথা কেউ?
মানে তোমার এটা মনে হয় যে ব্যান্ডি আর আমার মধ্যে সম্পর্ক আছে? দাঁড়াও, আমি তোমার সঙ্গে ব্যান্ডির কথা বলাচ্ছি, তোমার সব ডাউট ক্লিয়ার হয়ে যাবে। দাঁড়াও। হ্যালো, এক সেকেন্ড, পূরবীর সঙ্গে কথা বল।
হ্যালো,
ওর মনে হচ্ছে যে আমার আর তোর মধ্যে নাকি কিছু চলছে। একটু বুঝিয়ে দে তো ওকে।
পূরবীর সাথে?
Hello Bandy,
hello hello, কিচ্ছু শোনা যাচ্ছে না। I am in a night club. Hello, I can't hear you. Hello hello.
hello hello Bandy.
এক সেকেন্ড দাও, হয়তো কেটে গেছে। ও সবকিছু বলেছে তো তোমায়?
হয়তো বলার জন্য কিছু বাকি ছিল না, তাই ও ফোনটা কেটে দিল।
তুমি কি কথা বলছো? আমি আবার ওকে ফোন করছি, দাঁড়াও। তুমি আবার ওর সঙ্গে।
কোনো দরকার নেই, এখন আমি আপনার কোনো কথাই আর বিশ্বাস করি না। আপনার কাছে ফোন ছিল, তারপরেও আপনি মিথ্যে বলেছেন।
পূরবী, ওটা তো।
থাক প্লিজ, আমাকেও একটা ফোন করতে দিন আপনি। আমি এখানে মলে আটকে পড়েছি, প্লিজ তুই তাড়াতাড়ি আয় আরোহী।
করণবাবু, আজ রাতেও কি আপনি বাইরে খাবেন? এ কি করণবাবু, আজ রাতে আপনি কফি খাচ্ছেন?
মাসি, তুমি এতদিন ধরে আমার কাছে আছো, আজ আমার জন্য একটা ইম্পর্ট্যান্ট কাজ করে দাও। আমার যে সমস্ত বোতলগুলো আছে সেগুলো সব ফেলে দাও, ওগুলোর আর এখন কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ বাবা।
আরে বাবা, ওই সুরের কার্ডটা ছাপা হয়ে গেছে। প্রথম কার্ডটা আমরা ওই মন্দিরে গিয়েছিলাম দেবার জন্য, ওখান থেকে বাইরে বেরোনোর পর আরোহী বলল যে সবচেয়ে প্রথম কার্ডটা করণ স্যারকে দেব।
আজ থেকে তুমি আমাকে স্যার বলবে না।
হ্যাঁ স্যার।
স্যার নয়, করণ।
হ্যাঁ স্যার, I mean Karan.
এ মেয়েটার মধ্যে এমন কি আছে যা আমার মন ছুঁয়েছে? আমরা বলি যে সবচেয়ে অপূর্ব জিনিস যা মন ছুঁয়ে যায় সেটা না সাজগোজ, না সৌন্দর্য, না ভালোবাসা, সেটা হলো সুন্দর মন। আর আরোহীর সবচেয়ে আমার যেটা ভালো লাগে সেটা হলো সুন্দর মন। এতদিন তো আমি এটাই ভাবতাম যে সব মেয়ে একই রকম হয়, যারা সবসময় হয় পুরুষদের ব্যবহার করে, না হলে হার্ট করে। এবার আরোহীকে আমি কি করে বলবো যে আমার জীবনে অনেক মেয়ে এসেছে, কিন্তু সেই অনেক মেয়েদের মধ্যে কোনো মেয়েই আমার জন্যে তার জীবনের ঝুঁকি নেয়নি।